Hello community from German Chef Nipu Sardar. It's an honor to make also the next content with you. Today we have uh, uh, fifty persons for a big club here. That means like a, a newspaper club with fifty persons. And today we make like a variation of salmon, avocado and pickled onions with some mixed wild herbs. And on top later when we serve it, we make like a yogurt green oil vinaigrette on top. That means we have a color texture with the red and makes the awesome dish for the people tonight.
Thank you.
বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার বস মিস্টার কখের কথা শুনলেন। আমরা সারাদিন আয়োজন করেছি আমাদের এই প্রোগ্রামটির জন্য, আমাদের পুরো টিম কাজ করেছে। জার্মানিতে কুক আউসবিল্ডুংয়ের জন্য আপনাদের একটি প্রোগ্রামের সম্পর্কে জানতে হবে, এর কনসেপ্ট সম্পর্কে জানতে হবে এবং এই প্রোগ্রামটি কিভাবে পরিচালনা করা হয় এগুলা আপনাকে জানতে হবে, এগুলো আপনাকে শেখানো হবে হাতে এবং কলমে। বন্ধুরা, একটি রান্নাঘরকে মূলত চার ভাগে ভাগ করা হয়। জার্মান ভাষায় তাদেরকে বলে জোসিয়ে, অন্ট্রোমেটি, কাল্টাকুশা এবং প্যাটেসারি। বন্ধুরা, জোসিয়ে হচ্ছে মূলত মাছ এবং মাংস নিয়ে কাজ করবেন। আপনি যদি জোসিয়ে কাজ করেন তাহলে আপনাকে বিভিন্ন ধরনের মাংস এবং মাছ এবং এ জাতীয় মুরগি, এ জাতীয় খাবার আপনাকে রান্না করতে হবে। ও আরেকটি বিষয়, এবং মাংসের জন্য যে ঝোলটা সেটাও আপনাকে তৈরি করতে হবে। বন্ধুরা, আর অন্ট্রোমেটি হচ্ছে আপনি বিভিন্ন ধরনের শাক সবজি এবং পাস্তা, রাইস এবং আলু এ জাতীয় খাবারগুলা আপনাকে তৈরি করতে হবে। কাল্টাকুশা যাকে বলে সেটা হচ্ছে এখানে সব ধরনের ঠান্ডা খাবার তৈরি করবেন এবং বিভিন্ন ধরনের মাংস, মাছ এবং বিভিন্ন ধরনের চিজ দিয়ে যে ধরনের ঠান্ডা খাবার বা ফিঙ্গার ফুড বলে যেটাকে, এগুলো এখানে তৈরি করা হয়। বন্ধুরা, কাল্টাকুশাতেই স্টার্টার বা অ্যাপিটাইজার তৈরি করে। সবশেষ হচ্ছে প্যাটিসারি। প্যাটিসারি মূলত মিষ্টান্ন নিয়ে কাজ করে। এখানে বিভিন্ন ধরনের মিষ্টান্ন এবং বিভিন্ন ধরনের আইসক্রিম খাবার এখানে উৎপাদন করা হয়। বন্ধুরা, আপনারা দেখছেন আমার বস মিস্টার কক সুন্দরভাবে খাবারগুলো পরিবেশন করছে। সে কিন্তু খুবই সুন্দর করে পরিবেশন করছে খাবারগুলা, আপনারা দেখতে পাচ্ছেন।
বন্ধুরা, একটি কিচেন কাজ করা মানে হচ্ছে টিম ওয়ার্ক। সকল ডিপার্টমেন্ট একসাথে মিলেমিশে কাজ করতে হয় এবং একে অপরকে সাহায্য করতে হয়। পরিশেষে একটি অনুষ্ঠানে সুন্দরভাবে খাবার পরিবেশন করা হয়। বন্ধুরা, আমি আশা করব জার্মানিতে cook আউসবিল্ডুং সম্পর্কে এবং কিচেন সম্পর্কে আপনাদেরকে আমি কিছুটা হলেও আজকে ধারণা দিতে পেরেছি। বন্ধুরা, দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান। খোদা হাফেজ।